আপনার মূল্য নির্ধারণ করুন, আপনি নিজেকে কিভাবে এবং কোথায় উপস্থাপন করছেন। একটি গল্প দিয়ে শুরু করি। গ্র্যাজুয়েশন শেষ করা একটি ছেলে তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, জীবনের মূল্য কি? বাবা উত্তরে ছেলের হাতে একটি ছোট পাথর দিয়ে বললেন, যাও, এই পাথরটি নিয়ে যাও এবং বিভিন্ন দোকানে এর দাম জিজ্ঞেস করো। ছেলে প্রথমে গেল একটি সবজির দোকানে। দোকানদার পাথরটি দেখে বলল, এটির দাম দুই ব্যাগ সবজি। ছেলে ফিরে এসে বাবাকে বলল, বাবা, জীবনের মূল্য কি দুই ব্যাগ সবজি? বাবা বললেন, না, এবার পাথরটি একটি রুমালে মুড়ে একটি বড় দোকানে নিয়ে যাও। ছেলে এবার একটি বড় চালের দোকানে গেল। দোকানদার পাথরটি কেয়ারফুলি দেখে বলল, তুমি এটির বিনিময়ে দু বস্তা চাল পেতে পারো। ছেলে আবার ফিরে এসে বাবাকে বলল, বাবা, জীবনের মূল্য কি দু বস্তা চাল? বাবা বললেন, আরও একবার চেষ্টা করো, এবার আমাদের মখমলের কাপড়ে পাথরটি মুড়ে একটি জুয়েলারির দোকানে নিয়ে যাও। ছেলে এবার একটি জুয়েলারির দোকানে গেল। জুয়েলারি বিশেষজ্ঞ পাথরটি কেয়ারফুলি পরীক্ষা করে বলল, এটি একটি অমূল্য রত্ন, এর বিনিময়ে আপনি আমার পুরো দোকান নিয়ে নিতে পারেন। বাবা তখন ছেলেকে বললেন, দেখলে, পাথরটি একই ছিল, কিন্তু এর মূল্য নির্ভর করছিল আমি তাকে কোথায় এবং কিভাবে উপস্থাপন করছি তার উপর। জীবনেরও একই কথা, তুমি কতটা মূল্যবান সেটা নির্ভর করে তুমি নিজেকে কোথায় এবং কিভাবে উপস্থাপন করছো তার উপর। আমি প্রায়ই বলি, আপনি ঠিক সেই পাথরের মতো, আপনার জীবনও একটি অমূল্য রত্ন, কিন্তু আপনি যদি নিজেকে ভুল জায়গায় বা ভুল মানুষের সামনে উপস্থাপন করেন, তাহলে আপনার সত্যিকার মূল্য কখনোই প্রকাশ পাবে না। হয়তো আপনি এখনও সাফল্য পাননি বা সাফল্যের পথে এগুচ্ছেন, কিন্তু যদি আপনি সঠিক মানুষের সাথে সংযোগ রাখেন, নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে শেখেন, তাহলে আপনার জীবন পাথরের চেয়েও বেশি মূল্যবান হয়ে উঠবে। প্রবাদটি খুবই সত্য, Your network is your net worth. আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন, কারা আপনার আশেপাশে আছেন, সেটি আপনার জীবনের গতিপথ নির্ধারণ করে। যদি আপনি এমন মানুষের সাথে থাকেন যারা আপনার সম্ভাবনাকে চিনতে পারে এবং মূল্য দিতে পারে, তাহলে আপনি নিজের সর্বোচ্চ মূল্য পাবেন। অন্যথায় আপনি হয়তো দুই ব্যাগ সবজি বা দু বস্তা চালের বিনিময়েই নিজেকে বিক্রি করে দেবেন। তাই আজই সিদ্ধান্ত নিন যে মানুষ বা পরিবেশ আপনাকে ছোট করে, সেখান থেকে দূরে সরে আসুন। নিজের ক্ষমতা, দক্ষতা এবং স্বপ্নকে লালন করুন। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনার মূল্য স্বীকৃত হবে। আপনার ভেতরে একটি রত্ন লুকিয়ে আছে, সেটিকে খুঁজে বের করুন, সুন্দরভাবে উপস্থাপন করুন এবং বিশ্বকে দেখিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান।